আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এত সুন্দর নদীর দৃশ্য, তো এই দৃশ্যটা হচ্ছে একদম বাবুবাজার ব্রিজ, আর এটা ছিল বাবুবাজারের চমৎকার ভিউ। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কিছু সুন্দর সুন্দর ভিউ আর কিছু কিছু সুন্দর সুন্দর পিক দেওয়ার জন্য। তো আমি কিন্তু অনেক অনেক পিক আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ছবিগুলি আপলোড করার পর আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি বন্ধুরা। আর অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তবে কোথায় যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, তো শ্বশুর বাড়িই যাচ্ছি। আপনারা বলবেন যে শ্বশুর বাড়ি আবার কোথায় যাচ্ছ, শ্বশুর বাড়িতেও তো থাকো। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। তো সেই মুন্সিগঞ্জে আমরা সবাই ফ্যামিলি মিলে চলে গেলাম। তো আসলে খুবই ভালো লাগে জয়েন্ট ফ্যামিলি যখন একসাথে কোথাও বেড়াতে যাওয়া হয়। তো আমরা সবাই মিলে কিন্তু চলে গিয়েছিলাম। দেন এই তো আপনারা দেখছেন যে একদম সুন্দর রাস্তা দিয়ে খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে আমরা গিয়েছিলাম, অনেক আনন্দ করতে করতে। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখছেন প্রকৃতির দৃশ্যগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এইগুলি আমি একদম মন মতো করে একটু ভিডিও করে নিয়েছিলাম বসে বসে। আর এত সুন্দর জায়গায় আসলে জ্যামে বসেছিলাম। তো বন্ধুরা, সেই দৃশ্যটা আমার একদম মন মুগ্ধ করছিল। তো জ্যামে আসলে কোথায় বসেছিলাম, তো যেখানেই আসলে বসেছিলাম সেখানে একদম নদীর চমৎকার দৃশ্য, আসলে এতটা সুন্দর চমৎকার দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। আমি বুঝতেই পারিনি আমার ভাগ্যটা এত ভালো যে চমৎকার একটা দৃশ্যের, মানে নদীর একটা দৃশ্যের সামনে আমরা এইভাবে জ্যামে পড়ে থাকবো, বসে থাকবো, আমি ভাবতে পারিনি। আর এত এত পিক নিয়েছিলাম, সেই পিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর এই হচ্ছে সেই চমৎকার দৃশ্য। এখানে আসলে অনেকক্ষণ আমরা জ্যামে বসেছিলাম বন্ধুরা। এই তো এত ভালো লাগছিল যে এই চমৎকার, আসলে আমি জায়গাটার নাম জানি না, অ্যাকচুয়ালি আমার ভুল হয়েছে। আমি যদি ড্রাইভারকে জিজ্ঞেস করতাম তাহলে অবশ্যই আমাকে বলে দিত যে এই জায়গাটার নাম কি, আমি এই জায়গাটা ভুল করে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এই যে দোতলা বাড়িটা দেখছেন, আমি যখন পনেরো বছর আগে আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম ঠিক তখন আমি এই দোতলা এরকম ঘর দেখেছিলাম। তো পরে আবার অ্যাকচুয়ালি এরকম করে আবার ঘর তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে পাশের বাড়ির ঘর, আর এরকমই পাটাতন করা ঘর তৈরি করা হয় মুন্সিগঞ্জে। আর এই যে দেখছেন এইগুলি হচ্ছে বিভিন্ন রকমের গাছ। এটা হচ্ছে তাল গাছ নাকি নারকেল গাছ, হ্যাঁ নারকেল গাছ। তো বন্ধুরা যাই হোক, গাছগুলি কিন্তু খুবই সুন্দর। আর এখানে পাখি ডাকছিল, কোয়েল পাখির ডাকগুলো আমি আপনাদের সাথে ছোট ছোট রিলস ভিডিও দিয়ে আমি শেয়ার করেছিলাম, চমৎকার সব ভিডিও সেই দিনই। আসলে আমার কাছে এত ভালো লেগেছে, তো ভাবছিলাম যে আমি আমার অডিয়েন্সদের কে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব এই সুযোগে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভীষণ উপভোগ করেছিলেন এবং সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। এবং যাদের ভালো লাগছে এবং পুরো ভিডিওটা আপনারা দেখেছেন বন্ধুরা, তারা সবাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করে অবশ্যই জানাবেন দৃশ্যগুলো কেমন লেগেছে, কোথায় জ্যামে বসেছিলাম কেমন লাগছে আপনাদের আমার এই শ্বশুরবাড়িটা দেখতে? আর এখানে হচ্ছে বিশাল খাবার দাবারের আয়োজন। আসলে গ্রামে এসে তো আমি রান্নাবান্না কিছুই করতে পারি নাই। তো যাই হোক, সবাই লোকজন ছিল এখানে, তারাই সব কিছু করে নিয়েছে। আর রান্নাটা করেছে আমার চাচি শাশুড়ি। তো অনেক মজার ছিল খাবারগুলা। তো এখানে হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস, সেই সাথে হচ্ছে সালাদ। তো আমরা
আমরা কিন্তু খাটে বসেই খেয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা, আমরা যে জিনিসটা আসলে দেখেছিলাম সান্ডা, যেটা নাকি সৌদি আরবের লোকজনরা অনেক পছন্দ করে খায়। তবে এই সান্ডাটা আসলে আমি দেখে পানির মধ্যে দেখেছিলাম। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন একদম ঝুম বৃষ্টি ছিল। আর বৃষ্টি আমি খুব উপভোগ করেছিলাম। বৃষ্টি আমার কাছে অনেক ভালো লেগেছে। বাট বৃষ্টি হলে কি হয়, বাইরে যাওয়া যায় না। আমি দরজার সামনে বসে উপভোগ করতেছিলাম অনেক বৃষ্টি। আর বৃষ্টি হলে আওয়াজটা আরও বেশি সুন্দর লাগে, বিশেষ করে গ্রামের বাড়িতে অনেক ভালো লাগে। তা আমার কাছে তো অনেক ভালো লাগছিল এতে দেখুন। আর আমি বসে বসে ভিজে যাচ্ছিলাম। তো যাই হোক, ভিজছিলাম যাই হচ্ছিলাম, ভালোই লাগছিল। আর এখানে এই পানির মধ্যে কিন্তু সান্ডাটা আমরা সবাই উপভোগ করছিলাম। আমি বুঝি না এই জিনিসটা আসলে কিভাবে খাওয়া যায়। আর এই সান্ডা আসলে এখানে কতগুলি হাঁস ছিল।
তো এখানে
একটা চমৎকার ঘটনা ঘটেছিল। হাঁসগুলিকে খাওয়ার জন্য সান্ডাটা অনেক ব্যস্ত হয়ে গিয়েছিল। আর কুকুরটা দেখে অনেক শব্দ করছিল, তার মানে হাঁসগুলি যেন সাবধান হয়ে যায়। তো এই ছিল একটা প্রকৃতির ঘটনা, বাট আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। অনেক বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি ছিল, তাই এখান থেকে আমি তেমন একটা ভিডিওটা শ্যুট করতে পারি না। মোটামুটি আমরা ঘর থেকেই দেখেছিলাম এই দৃশ্যগুলা, আর সবাই আমরা উপভোগ করতেছিলাম। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর বেশি করে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আসলে মানুষেরা কিভাবে এই ধরনের পশু, জীবজন্তু, সান্ডা এগুলা কিভাবে খেতে পারে। অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই যে দেখুন যে পানির নিচে একদম চলে যাচ্ছে খুব দ্রুত, আর এটা উপরে উঠে যাওয়ার কারণে আমি সম্পূর্ণ পিকটা নিতে পারি নাই, দুঃখিত। আমি আপনাদের চেয়েছিলাম খুব সুন্দর করে দেখাবো, আর এটা উপরে উঠে একদম মানে দূরে চলে গিয়েছিল হেঁটে হেঁটে, আর একদম ভয় লাগছিল। তারপরও যাই হোক, আমি যতটুকু পেরেছি ভিডিওটা সুন্দর করে সাজানোর চেষ্টা।